তালজাঙ্গা ইউনিয়নের নবপ্রজন্মকে অনুপ্রাণিত করার এমন আয়োজন ইতিপূর্বে আর হয়নি। এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে অবহেলিত গ্রামের ছাত্রছাত্রীদের মেধা বিকাশের সুযোগ সৃষ্টি হয়। তাই আমি এখানে আমাদের পারিপার্শ্বিক কিছু সমস্যার কথা বলতে চাই। প্রিয় সুধীবৃন্দ, আমরা মেয়ে শিক্ষার্থীরা আজও উচ্চশিক্ষার একটি বড় অংশ অংশ থেকে বঞ্চিত, কারণ স্কুলে আসা যাওয়ার পথে আমরা বখাটে লোকদের ইভটিজিংয়ের শিকার হই, যার ফলে অনেক বাবা মা তাদের মেয়েদের সাধারণভাবে বিদ্যালয়ে পাঠাতে বা পড়াতে ভয় পায়। বর্তমান সময়ে ইভটিজিং একটি ভয়াবহ সামাজিক ব্যাধি। ইভটিজিং এর কারণে অনেক মেয়ে শিক্ষার্থী প্রতিদিনই কোনো না কোনোভাবে শিকার হচ্ছে নিহতের মতো ঘটনা অথবা বেছে নিচ্ছে আত্মহত্যার মতো পথ। সভ্য সমাজে এটা কারো কাম্য হতে পারে না। ইভটিজিং নারী শিক্ষার একটি বড় অন্তরায়। এছাড়া বাল্যবিবাহের সুফল ও কুফল সম্পর্কে আমাদের মাঝে সচেতনতা না জন্মালে বা তা উত্তরণ করতে না পারলে পিছিয়ে যাবে নারী শিক্ষার একটি বড় সমাজ। এই বড় দুটি সমস্যা উত্তরণ করতে চাইলে আমাদের সমাজের সকলকে এগিয়ে আসতে হবে, তবেই সার্থক হবে আমাদের আজকের এই আয়োজন। সম্মানিত উপস্থিতি, সাধারণভাবে পৃথিবীর সকল মানুষ নানান বর্ণের, নানা ধর্ম সম্প্রদায়ের। বিভক্ত হলো সকল মানুষের সৃষ্টির উৎস এক। প্রগতি হলো গতির চালিকা শক্তি। এই যাত্রাপথে পাড়ি দিতে হলে মানুষকে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে হবে। সমাজের প্রতিটি মানুষ একে অপরের উপর নির্ভরশীল। একজনের সহায়তা ছাড়া অন্যজনের সমাজ জীবন চলতে পারে না। এজন্যই পরস্পরের মধ্যে শুধু নিজের দেশ, সমাজ, জাতির মধ্যে সীমাবদ্ধতা থাকার বিষয় নয়, বিশ্ব সমাজ গঠনের জন্য বাঞ্ছনীয়। এই সম্প্রীতি কেবল গ্যারান্টি দিতে পারে মানব জীবনের শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি ও সভ্যতার ক্রমবিকাশের। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি সকলের কাম্য হওয়া উচিত। তাই তো কবি আব্দুল কাদের তার মৈত্রী কবিতায় যথার্থই বলেছেন, হিংসা দ্বেষ রহিবে না, কেহ কারে করিবে না ঘৃণা, পরস্পরে বাঁধি দিব প্রীতির বন্ধনে। বিশ্বজুড়ে একসুরে বাজিবে গো মিলনের বাণী, মানব জাগিবে নবজীবন স্পন্দনে। প্রাচীনকাল থেকেই এদেশের সুনাম আছে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে। এটা আমাদের গৌরব। এদেশের ধর্মপ্রাণ মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির মহান মন্ত্রে দৃঢ়ভাবে আস্থাশীল। আসুন আমরা আমাদের সকল দায় দায়িত্ব সঠিকভাবে পালনের মধ্য দিয়ে দেশকে গড়ে তুলি সোনার দেশে, কেননা সমাজের কাছে আমরা প্রতিটি মানুষই দায়বদ্ধ। কাজেই আমরা সব রকম বিভেদ, দ্বন্দ্ব, হিংসা, হানাহানি, সংঘাত ভুলে সংকীর্ণ স্বার্থচিন্তা জলাঞ্জলি দিয়ে সমাজ, দেশ, জাতি তথা বিশ্বায়নকে একটি শান্তির বাসস্থান হিসেবে গতি হই, তবেই না সার্থক হবে আমাদের এই সৃষ্টির উদ্দেশ্য। প্রিয় সুধী, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ক্ষুদ্র বক্তব্য শুনেছেন, তার জন্য আপনাদের প্রতি প্রিয় মানে অত্যন্ত ধন্যবাদ। আর যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আয়োজনের অনুষ্ঠান আয়োজন করেছে, আমার আয়োজন করে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে, তাদের প্রতি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পরিশেষে মহান স্বাধীনতা সংগ্রামে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির সময়ে ছাত্র জনতার বৈষম্যের বিরোধী আন্দোলনে বীর শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও বিপ্লব সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।